মসজিদুল আল আকসা ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান। ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত মসজিদুল আল আকসা মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মক্কা মদিনার পরে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ স্থান। এটিই পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ। মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে প্রথমে মসজিদুল আল আকসায় আগমন করেন। আজকের এপিসোডে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মসজিদুল আল আকসা সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আলো ছায়া চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক নজরে মসজিদুল আল আকসার প্রাচীন ও বর্তমান অবস্থা। কোরআনের একাধিক স্থানে আল আকসাকে বরকতময় এবং পবিত্র ভূমি বলা হয়েছে। অসংখ্য নবী রাসূলের স্মৃতিধন্য ও পুণ্যভূমি দীর্ঘকাল ইসলামী শিক্ষা, সভ্যতা ও সংস্কৃতির অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। আইয়ুবী সুলতানদের নির্মিত ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও মুসলিম শাসকদের অনেক স্মৃতিচিহ্ন ধারণ করে আছে আল আকসার পুণ্যভূমি। ভারত স্বাধীনতার অগ্রনায়ক ও খেলাফত আন্দোলনের প্রথম সমন্বয়ক মাওলানা মোহাম্মদ আলী জওহর সহ অনেক কীর্তিমান ব্যক্তি সমাহিত আছেন জেরুজালেমের এই পবিত্র মাটিতে। আল আকসা কমপ্লেক্স প্রায় চোদ্দ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত আল আকসা কমপ্লেক্স একক কোনো স্থাপনা নয়। চার দেয়ালে বেষ্টিত এই কমপ্লেক্সে মসজিদ, মিনার, মেহরাব ইত্যাদি মিলিয়ে ছোট বড় প্রায় দুইশো ঐতিহাসিক স্থাপনা রয়েছে। মুসলমানরা যেভাবে আল আকসার নিয়ন্ত্রণ হারায়, উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েলের যুদ্ধের পরাজয়ের মধ্য দিয়ে আল আকসার নিয়ন্ত্রণ হারায় মুসলমানরা। এর আগে এটি জর্ডানের শাসকদের কর্তৃত্বাধীন ছিল। বর্তমানে আল আকসা কমপ্লেক্স ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকলেও মসজিদ পরিচালিত হয় জর্ডান ফিলিস্তিনের একটি ওয়াকফ প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে। যদিও এর প্রবেশ পথগুলোতে মোতায়েন করা হয়ে থাকে ইহুদি দখলদার সেনারা। তারা অনেক তল্লাশির পরে মুসলিমদেরকে মসজিদের আকসায় প্রবেশ করতে দেয়। আল আকসা নির্মাণের ইতিহাস। নির্মাণ, প্রাকৃতিক দুর্যোগ এবং রাজনৈতিক কারণে কয়েক দফা ধ্বংস ও পুনর্নির্মাণের মধ্যে গড়ে উঠেছে বর্তমানের আল আকসা কমপ্লেক্স। তাই আল আকসার নির্মাণ ইতিহাস দুই পর্বে আলোচনা করা হয়, ইসলাম পূর্ব যুগ এবং ইসলাম পরবর্তী যুগ। ইসলাম পরবর্তী যুগে আল আকসা। আল আকসা পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ।
মক্কায় মসজিদুল হারাম নির্মাণের চল্লিশ বছর পরে এই মসজিদটি নির্মাণ করা হয়। প্রথম কে আল আকসা মসজিদ নির্মাণ করেন তা নিশ্চিত করে জানা না গেলেও এ ব্যাপারে ঐতিহাসিক তিনটি মতও পাওয়া যায়। কেউ বলেন এই মসজিদের প্রথম নির্মাতা হলেন আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম। কেউ বলেন নূহ আলাইহিসসালামের সন্তান সাম এই মসজিদের আদি নির্মাতা। আবার কারো মতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রথম এই মসজিদের ভিত নির্মাণ করেন। নবীদের যুগে আল আকসা। আধুনিক গবেষকরা হজরত আদম আলাইহিসসালামকে এই মসজিদের প্রথম নির্মাতা বলে মতামত দিয়েছেন। নূহ আলাইহিসসালাম মহাপ্লাবনে ধ্বংস হওয়ার পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পুনর্নির্মাণ করেন। পরবর্তীতে তার বংশধররা এই মসজিদের পরিচালনার দায়িত্ব পালন করেন। কালের পরিক্রমায় হজরত মুসা আলাইহিসসালাম সহ অনেক নবী এই মসজিদের সংস্কারের কাজ করেন। হজরত দাউদ ও সুলাইমান আলাইহিসসালামের সময় পর্যন্ত অনেক সংযমের মধ্য দিয়ে মসজিদুল আল আকসা আল আকসায় যত ধ্বংসযজ্ঞ। সুলাইমান আলাইহিসসালাম আকসার চতুরে একটি আলিশান ভবন নির্মাণ করেন, যেটিকে হাইকালি সুলাইমানি বলা হতো। পরবর্তী সময়ে ধর্মবিকৃতকারী ইহুদিরা এটি তাদের মন্দির হিসেবে গ্রহণ করেন। তারা এটির নাম দেয় সুলাইমান টেম্পল। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী ব্যাবিলনের বাদশাহ বুখতে নাসর এই কম্পাউন্ডে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। হাইকালে সুলাইমানিকে সে গুঁড়িয়ে দেয়, নবীদের স্মৃতিগুলোকে লুট করে নিয়ে যায়। খ্রিস্টানদের দখলে আল আকসা। আটানব্বই বছর পরে গ্রিক সম্রাট অ্যারোটেনিস গোটা ফিলিস্তিনি দখল করে সুলাইমান টেম্পলকে গ্রিক উপাসনালয়ে পরিণত করে। পরবর্তী সময়ে তিনশো বারো খ্রিস্টাব্দে রোম সম্রাট কনস্টান্টিনোপল খ্রিস্টান ধর্মে দীক্ষিত হলে জেরুজালেমে খ্রিস্টানদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তাদের বিশ্বাস অনুযায়ী আল আকসা কমপ্লেক্সকেই যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, ফলে এখানে তারা একটি গির্জা প্রতিষ্ঠিত করে। এ সময় বহু নবী এবং আল্লাহর প্রতিনিধিকে হত্যাকারী ইহুদি সম্প্রদায় ভূমিহীন ও আশ্রয়হীন হয়ে পড়ে। কোরআনে ঘোষিত ইহুদি জাতির প্রতি লাঞ্ছনার প্রতীক হিসেবে আধুনিক ইসরায়েলের প্রতিষ্ঠার আগ পর্যন্ত তারা ভূমিহীনই থাকে। ইসলাম পরবর্তী যুগ। মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আকসা আগমনের মধ্য দিয়ে ইসলামী যুগের সূচনা হয়।
হিজরি চোদ্দশো সালে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন বিজয়ের পর প্রথমে এখানে মসজিদুল ওমর নির্মাণ করেন। এরপর বাহাত্তর হিজরি মোতাবেক খ্রিস্টপূর্ব ছয়শো একানব্বই সালে উমাইয়া খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান সেখানে নির্মাণ করেন অষ্টকোণাকৃতি ঐতিহাসিক কাব্বাতুস সাকরা বা সোনালী গম্বুজ। এর ভিতরে একটি পাথর আছে। এই পাথরকে কেন্দ্র করে এই গম্বুজ নির্মাণ করা হয়েছে। ইহুদিদের বিশ্বাস মতে এটি পৃথিবীর ফাউন্ডেশন স্টোন। কাব্বাতুস সাকরায় ইসলামী স্থাপত্যের প্রাচীন নমুনার নকশা মেলে। অষ্টকোণাকৃতি বেসমেন্ট থেকে কথিত স্বর্ণখচিত গম্বুজের উচ্চতা বিশ মিটার। ফিরোজা রঙের টাইলসে অঙ্কিত হয়েছে বিভিন্ন ধরনের শৈল্পিক কারুকার্য। গম্বুজের দেয়ালের শোভা বর্ধন করেছে সূরা ইয়াসিনের লিখিত আয়াতগুলি। কাব্বাতুল সাকরা ছাড়াও আল আকসা কমপ্লেক্সে ছোট বড় আরো কয়েকটি মসজিদ নির্মাণ হয়েছে পরবর্তী মুসলিম শাসনামলে। তার মধ্যে অন্যতম হল কিবলা মসজিদ, মারওয়ানি মসজিদ, বোরাক মসজিদ। এই মসজিদগুলোর বিভিন্ন মেহরাব, মেম্বার ইত্যাদি সমন্বিত পরিচয় আল আকসা। ক্রুসেডারদের ধ্বংসযজ্ঞের কবলে আল আকসা। এর কিছুদিন পরেই ইসলাম ও মুসলমানের উপরে নেমে আসে ভয়াবহ দুর্যোগ। এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে ক্রুসেড বাহিনী জেরুজালেম সহ সিরিয়া দখল করে নেয়। পবিত্র আল আকসা দখল করে ক্রুসেডরা সেখানে গণহত্যা চালায়। মসজিদগুলোর কোনোটিকে গির্জা, কোনোটিকে আস্তাবলে পরিণত করে। আল আকসায় সালাউদ্দিন আইয়ুবীর যুগ। প্রায় নব্বই বছর পর্যন্ত আল আকসায় মুসলমানদের বেদখলে থাকে। পরবর্তীতে আল্লাহ তাআলা সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবীকে বাইতুল মোকাদ্দস পুনরুদ্ধারের মহাসৌভাগ্য দান করেন। এ সময় সুলতান সালাউদ্দিন আইয়ুবী বিজয়ের স্মৃতিস্মারক হিসেবে আল আকসা কমপ্লেক্সে একটি মেম্বার নির্মাণ করেন। মামলুক সুলতানদের শাসনামলে এখানে আন্তর্জাতিক মানের একটি ইসলামী প্রতিষ্ঠান গড়ে ওঠে। আল আকসা আরও ইসলামী জ্ঞান বিজ্ঞানের প্রাণকেন্দ্রে পরিণত হয়। ওসমানীয় আমলে আল আকসা। ষোলো শতকের শুরুর দিকে আল আকসা ওসমানীয় খিলাফতের নিয়ন্ত্রণে আসে। অটোম্যান শাসকরা মক্কা মদিনায় অবস্থিত পবিত্র দুই মসজিদের মতোই আল আকসার পরিচর্যা ও রক্ষণাবেক্ষণে বিশেষ তৎপর ছিলেন। আল আকসার প্রতি সুলতান সুলাইমান আল কুনুনির বিশেষ নির্দেশনা ছিল। শেষ স্বাধীন ওসমানীয় সুলতান দ্বিতীয় আব্দুল হামিদও ইহুদিদের নানামুখী কূট ষড়যন্ত্র ও প্রলোভনের মুখে আল আকসা রক্ষার অত্যন্ত দৃঢ়চেতা ও অবমাননীয় ছিলেন। সর্বশেষ ওসমানীয় খেলাফত বিলুপ্তির পর আল আকসাবাসীর ভাগ্যে নেমে আসে নতুন দুর্যোগ।
সেই দুর্যোগ এখনো চলমান। এখন আল আকসায় দুই রাকাত নামাজ পড়লেও প্রয়োজন হয় ইহুদি সেনাদের ছাড়পত্র। বর্তমান সময়ে আল আকসা মসজিদ এবং মুসলমানদের উপর যে নির্মম নির্যাতন শুরু হয়েছে, তাই আমরা সকলে ফিলিস্তিনবাসী এবং আল আকসা মসজিদের জন্য দোয়া করব, যাতে এই আল আকসা মসজিদ এবং সকল মুসলমানবাসীকে আল্লাহ তাআলা রক্ষা করেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন এবং আল আকসা মসজিদ সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যদেরকেও ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।